আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গলদা চিংড়ি ভুনা। প্রথমে এখানে 5টি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চিংড়ি মাছের ভিতরে কাঠি ইউজ করেছি যাতে রান্নার সময় চিংড়ি মাছগুলো সুন্দর দেখায়। আপনারাও চাইলে কাটি দিতে পারেন। এবার আমি রান্নার উপকরণগুলো নিয়েছি: চিংড়ি মাছ, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টমেটো কুচি। আবার এখানে কুচি করা টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ। পাত্রের মধ্যে তেল দিয়ে তেলগুলো গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে হালকা করে কষিয়ে নিব। আমি এখানে পেঁয়াজগুলো একদম ভালো করে লাল করে ফেলবো না, হালকা করে কষিয়ে নিব যাতে একটু নরম হয়, যাতে চিংড়ি মাছের গায়ে পেঁয়াজগুলো লেগে থাকে। আমার পেঁয়াজ কষানো শেষ। এবার সব উপকরণ মিশিয়ে যে মশলাটা নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে হালকা একটু পানি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কীরকম আসছে। আমি এখানে যেহেতু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি সেজন্য কালারটা লাল হয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালো মতো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছের কালারটা কীরকম আসছে। আবার ভালো করে কষানো শেষ। কষানো শেষ সরে কুচি করে রাখা টমেটোগুলো দিয়েছি। এই টমেটোগুলো দিয়েছি যাতে চিংড়ির স্বাদ বৃদ্ধি পায় এবং চিংড়ির রান্নাটাও একটু আটালো বা ভুনা টাইপের হয়। আমি যেহেতু এখানে গলদা চিংড়ি ভুনা করব সেই জন্য। দেখতে পাচ্ছেন আমার কষানো শেষ। এবার উপর থেকে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব যাতে চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যায় এবং ভালো করে মশলা ঢুকে। আমি এখানে কাঠি ইউজ করাতে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো একদম সুন্দর দেখাচ্ছে, একদম বাঁকা হয় নাই। এবার উপর থেকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে কষিয়ে নিব। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ঘ্রাণ হয়। আপনারাও চাইলে দিতে পারেন। এবার ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে সিদ্ধ করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিংড়ি রান্না হয়ে গেছে। আমি এখানে একটু ঝোল রাখছি, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে আটালু টাইপের বা চিংড়ি ভুনা হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়েছে চিংড়ি মাছগুলো। আপনারাও চাইলে এরকমভাবে গলদা চিংড়ি ভুনা করতে পারেন।